হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থের পঞ্চম অধ্যায় সন্ন্যাস যোগ, শ্লোক সংখ্যা কুড়ি। শ্রী গুরুদেবকে নমস্কার, ভগবান শ্রীকৃষ্ণকে নমস্কার, ভগবান শ্রী নারায়ণকে নমস্কার, ভগবতী দুর্গা দেবীকে নমস্কার। মূকং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। এখন আমরা আস্বাদন করছি পঞ্চম অধ্যায় শ্লোক সংখ্যা কুড়ি। ন প্রহৃষ্যেত প্রিয়ং প্রাপ্য ন উদ্বিজেত প্রাপ্য চ অপ্রিয়ম স্থির বুদ্ধি অসংমূঢ় ব্রহ্মবিদ ব্রহ্মণি স্থিত। এখন আমরা এই শ্লোকটির অন্তর্গত শব্দগুলির অর্থ জেনে নেব। ব্রহ্মণি ব্রহ্মে, স্থিত অবস্থিত, স্থির বুদ্ধি স্থির বুদ্ধি, অসংমূঢ় মোহ শূন্য, ব্রহ্মবিদ ব্রহ্মজ্ঞানী, প্রিয়ম প্রিয় বস্তু, প্রাপ্য পেয়ে, ন না, প্রহৃষ্যেত আনন্দে উৎফুল্ল হন না, অপ্রিয়ম অপ্রিয় বস্তু পেয়ে, ন উদ্বিজেত উদ্বিগ্ন হন না। তাহলে এই শ্লোকটির বঙ্গানুবাদ কি দাঁড়ালো? ব্রহ্মে অবস্থিত স্থির বুদ্ধি মোহশূন্য ব্রহ্মজ্ঞানী প্রিয় বস্তু পেয়ে আনন্দে উৎফুল্ল হন না, অপ্রিয় বস্তু পেয়ে উদ্বিগ্ন হন না। এখন আমরা এই শ্লোকটির অন্তর্নিহিত ভাব আস্বাদন করছি। যে সাধকের বুদ্ধি ব্রহ্মে স্থির হয়েছে, যিনি বুঝতে পেরেছেন যে একমাত্র ব্রহ্মই সত্য আর সব মায়া, যিনি মোহশূন্য হয়েছেন, অর্থাৎ বিষয় সম্পত্তি, টাকা পয়সা, গাড়ি বাড়ি, স্ত্রী পুত্র কন্যা, আত্মীয় পরিজন সকল কিছুর প্রতি যিনি মমত্ব বুদ্ধি ত্যাগ করেছেন এবং ব্রহ্মকে জেনেছেন, তিনি প্রিয় বস্তু পেয়ে আহ্লাদিত হন না, আনন্দিত হন না। আবার অপ্রিয় বস্তু পেয়ে তিনি বিচলিত বা উদ্বিগ্ন হন না, কারণ তার আর প্রিয় বা অপ্রিয় বলে কিছু থাকে না। প্রিয় অপ্রিয়, ভালো মন্দ, আপন পর সব তার কাছে তখন সমান হয়ে যায়। তিনি সমত্ব বুদ্ধি প্রাপ্ত হন। সাধারণ মানুষ যাদের মায়ামোহ আছে, আপন পর ভেদ বুদ্ধি আছে, বা ইন্দ্রিয়ের রূপ রস শব্দগন্ধ স্পর্শ সুখের লালসা আছে, তারা ইন্দ্রিয়ের প্রীতিকর বা মনের মতো কোনো বস্তু প্রাপ্ত হলে আনন্দে আহ্লাদিত হন এবং ঐরূপ ব্যক্তি নিজের ইন্দ্রিয়ের সুখকর নয় এমন কোনো বস্তু প্রাপ্ত হলে বা মনের মতো নয় এমন কোনো বস্তু প্রাপ্ত হলে তারা দুঃখিত হয়, বিচলিত হয়, উদ্বিগ্ন হয়। কিন্তু ব্রহ্মজ্ঞানী সাধকরা তেমন নন। তারা ইন্দ্রিয় জয়ী, তারা কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য জয়ী। তারা মায়ামোহ শূন্য, সর্বত্র সমদর্শী এবং তারা ব্রহ্মে অবস্থান করছেন, যা নির্দোষ এবং সর্বত্র সমান এবং সর্বব্যাপী। তাই তাদের প্রিয় বা অপ্রিয় বস্তু নেই, অর্থাৎ কোনো বস্তুতে তাদের অনুরাগ বা বিদ্বেষ নেই। তারা যদৃচ্ছা লাভে সন্তুষ্ট, সতত ব্রহ্মানন্দে নিমগ্ন। তাই ভগবান শ্রীকৃষ্ণে তাই ভগবান শ্রীকৃষ্ণ ব্রহ্মে অবস্থিত মোহশূন্য স্থির বুদ্ধি ব্রহ্মজ্ঞানীদের সম্পর্কে বলেছেন যে তারা প্রিয় বস্তু পেলে আনন্দিত হন না বা আহ্লাদিত হন না এবং অপ্রিয় বস্তু পেলে উদ্বিগ্ন হন না। ব্যাপারটি একটি উদাহরণের সাহায্যে আমরা বুঝতে চেষ্টা করব। বাড়িতে একটা ছোট্ট গর্ত যদি থাকে, তাহলে এক পশলা জোরালো বৃষ্টি হলেই জল ভরে উপচে পড়ে। আবার একদিন জোরালো রোদ্দুর দিলে সেই গর্ত শুকিয়ে চৌচির হয়ে যায়, কারণ গর্তটির গভীরতা প্রসারতা কম। তেমনি যাদের হৃদয়ের প্রসারতা গভীরতা কম, তারা সুখের বস্তু পেলেই আনন্দে আহ্লাদিত হয়, হর্ষোৎফুল্ল হয়, আর দুঃখের বস্তু পেলে কেঁদে বুক ভাসায়। কিন্তু বিরাট বড় সমুদ্রের জল গ্রীষ্মের সময় বাষ্প হলেও সমুদ্রের জল কমেছে বলে মনে হয় না। আবার বর্ষার সময় নদ নদী খাল বিলের জল সমুদ্রে এসে মিশলেও সমুদ্রের জল বেড়েছে বলে মনে হয় না, কারণ সমুদ্রের গভীরতা এবং প্রসারতা অনেক বেশি। ঠিক তেমনি যারা ব্রহ্মজ্ঞানী, ব্রহ্মবিদ, ব্রহ্মে স্থিত, তাদের হৃদয় সমুদ্রের মতো অগাধ, গভীর, বিশ্বময়, প্রসারিত। তাই তারা প্রিয় বস্তু পেলে আহ্লাদিত হন না এবং অপ্রিয় বস্তু পেলে উদ্বিগ্ন হন না।
তাহলে এতক্ষণ আমরা শ্রীমদ্ ভাগবত গীতার পঞ্চম অধ্যায়ের কুড়ি সংখ্যক শ্লোকটি আস্বাদন করলাম। আমি শ্লোকটি আরও একবার পড়ছি। ব্রহ্মে অবস্থিত স্থির বুদ্ধি মোহশূন্য ব্রহ্মজ্ঞানী প্রিয় বস্তু পেয়ে আনন্দে উৎফুল্ল হন না, অপ্রিয় বস্তু পেয়ে উদ্বিগ্ন হন না। এখন আমরা শ্রীমদ্ ভাগবত গীতার মাহাত্ম্য পাঠ করছি। শ্রী ভগবান উবাচ গীতা নামানি বক্সামি গুহ্যানি শ্রীণু পাণ্ডব কীর্তনাৎ সর্ব পাপানি বিলয়ং জান্তি তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জরি ইতে তানি জপে নিত্যং নর নিশ্চল মানসঃ জ্ঞান সিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমম পদম। হরি ওং তৎসৎ। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা জানাচ্ছি। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই দেহ মন প্রাণ আত্মার দ্বারা অনুষ্ঠিত সমস্ত কর্ম তোমার কর্ম, এ সমস্ত কর্মের ফল তোমার, আমি উপলক্ষ মাত্র। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি আমার পিতা, তুমি আমার মাতা, তুমি আমার পুত্র, তুমি আমার কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতা পাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত, তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই দেহ মন প্রাণ আত্মার দ্বারা অনুষ্ঠিত সমস্ত কর্ম তোমার। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। পুনরায় তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। তুমি আমাদের শ্রদ্ধা ভক্তি দাও, ব্রহ্মজ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। হরে কৃষ্ণ।